আসসালামু আলাইকুম। টঙ্গী গাজীপুর সিটি কর্পোরেশন, টঙ্গী গাজীপুরা ২৭ এলাকার পাশে, টঙ্গী পূর্ব থানা, ৫০ নং ওয়ার্ড। আজকে একটি জায়গা প্লাস বাড়ি দেখাবো। ৪ কাঠা সম পরিমাণ, ৪.৫ কাঠা রাস্তা সহ, রাস্তা ছাড়া ৪ কাঠা, রাস্তা ২০ ফিট, মেইন রাস্তা থেকে ২০ ফিটের রাস্তা। যে আপনাদেরকে একটু আগে মেইন রাস্তাটা দেখিয়েছি। আমরা আমাদের জায়গার দিকে হেঁটে যাচ্ছি, সামনে গেলে আমাদের জায়গাটি। এখানে তিনতলা ফাউন্ডেশনের বাড়ি, নতুন বাড়ি করতেছে অলরেডি। এই যে সাদা যে গেটটা আছে, এই গেট দিয়ে ঢুকলেই মূলত আমরা ভিতরে যেতে পারবো। এই বাড়িটার পাশেই এই বাড়িটি আর কি মূলত। এই যে সামনে বিশাল খালি জায়গা, আর এই যে তিনতলা ফাউন্ডেশন নেওয়া দেওয়ালটি থেকে এই পাশে এই ফ্লোরটা, মানে প্লটটা আর কি মূলত গ্যাস নেই বর্তমানে, ভাড়া দেওয়া নিচেরগুলা, উপরেরটির কাজ চলমান, টাইলসের কাজ চলতেছে। সুন্দর করে মালিক বাড়িটি করতেছে ভাড়া খাওয়ার জন্য। যারা পুরোপুরি ভাড়া খাওয়ার জন্য বাড়ি করতেছেন তার সামনে রুম উঠাই দিলে, এখন রুম উঠাই দিলে এখনই ভাড়া হবে। এটি একটি ঘনবসতি এলাকা, টঙ্গী পূর্ব থানা, ৫০ নং ওয়ার্ড। এখানে ভাড়ার প্রচুর চাহিদা, প্রচুর ঘনবসতি। নিচে অলরেডি কাজ চলমান টাইলসের, হয়তো বা ১৫-২০ দিনের ভিতরে সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে। এই যে ছাদটি দেখিয়ে দিচ্ছি, যে আশেপাশে দেখলেই বুঝবেন কি পরিমাণ ঘনবসতি। এখানে আসলে খালি জায়গা পাওয়াটা খুব মুশকিল। এই যে ৪ কাঠা সমানের জায়গাটি সুন্দর জায়গা, স্কোয়ার জায়গা। ৮তলা ১০তলা ফাউন্ডেশনে বিল্ডিং করতে পারবেন। আশেপাশে প্রচুর ঘনবসতি, তাই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ক্যাপশনে দেওয়া আছে।